এই জায়গা কে রে? হ্যাঁ, এই জায়গায় কে দাঁড়িয়ে আছে? কে দাঁড়িয়ে আছে? তুমি কে? ইয়ে, তুমি কে? তুমি আমার আনিশা? ওরে বাবা, তুমি তো আমার আনিশা না, তুমি তো আনিশা নয়, তুমি একটা পরী।
না।
হুম?
না, কবুতর পাখি।
তুমি আমার কি?
কবুতর পাখি।
কবুতর পাখি? তাই? তুমি আমার কবুতর পাখি? বলো, আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাকে কেমন দেখাচ্ছে সবাই কমেন্ট করে জানাও। দাও, আসো তো, তোমাকে একটু
দেখো, দেখো, আমি শিখিয়ে দিই। বাবা বাড়াই।
কি সুন্দর দেখাচ্ছে তোমাকে। কি বলবো বলো তো এখন তোমাকে দেখে? তুমি কি বলো? সুন্দর হইলে কি বলে? সুন্দর দেখালে? যদি সুন্দর দেখা যায় তাহলে কি বলে?
মশলা।
কি?
মশলা।
কি বলবো? মশলা? মশলা নয়, মাশাল্লাহ। তোমাকে আজকে কেমন দেখাচ্ছে? মাশাল্লাহ। আনিশাকে আজকে কেমন দেখাচ্ছে?
মশলা।
মাশাল্লাহ, মশলা নয়, মাশাল্লাহ। বলো, আঙ্কেল আন্টিরা, তোমরা সবাই আমাকে মাশাল্লাহ বলো। মশলা নয়, মাশাল্লাহ। মাশাল্লাহ। তোমাকে আজকে কেমন দেখাচ্ছে? মাশাল্লাহ। আনিশাকে আজকে অনেক সুন্দর দেখাচ্ছে। তোমাকে কে সাজিয়ে দিয়েছে?
তুমি।
আমি কে তোমার?
আম্মু।
হুম?
আম্মু।
আর কি ওই?
আর তুমি আমার মা।
আর?
আর আমার
বলো, আমি তোমার কি?
মা।
তুমি না আমারে কি বলো? আমি তোমার মা। আর তুমি আমার?
আমি তোমার
তোমার নাম কি? Anisha Akther Rahima. তোমার নাম? Anisha Akther Rahima. বলো, আঙ্কেল আন্টিরা, আজকে আমাকে কেমন দেখাচ্ছে সবাই কমেন্ট করে জানাবা। এদিকে তাকাও। আর সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবা, লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা।
বাবা।
আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।
ধন্যবাদ।
Tata.
Tata.
Bye bye.
Bye bye.
কিছু মাঝে তো সবাই বলো I love you.
I love you.
Uncle আন্টিরা।
Uncle আন্টিরা।
Tata দাও।
টাটা।